আপনার বিজনেসের জন্য একটি ভালো মানের ওয়েবসাইট কেন প্রয়োজন? আমি আজকে কয়েকটি কারণ বলবো। সর্বপ্রথম যে কারণটি বলবো সেটি হচ্ছে, একটি ভালো মানের ওয়েবসাইট হচ্ছে আপনার একটি ঠিকানা। আমাদের যেমন একটি নির্দিষ্ট ঠিকানা থাকে, অর্থাৎ আমাদের একটা বাসা থাকে অথবা আমাদের একটা দোকান থাকে অথবা আমাদের একটা অফিস থাকে অথবা ব্যবসা প্রতিষ্ঠান থাকে, ঠিক তেমনি ডিজিটাল জগতে বা অনলাইনের জগতে আপনার একটি ঠিকানা হচ্ছে আপনার একটি ভালো মানের ওয়েবসাইট। যদি আপনার একটি ভালো মানের ওয়েবসাইট থাকে তাহলে সারা বিশ্বের যে কোনো মানুষ অনলাইন জগতে বা ডিজিটাল জগতে আপনার সম্পর্কে, আপনার সার্ভিস সম্পর্কে বা আপনার প্রোডাক্ট সম্পর্কে জানতে পারেন। 2 নাম্বার যে কারণটি আমি বলবো সেটি হচ্ছে বিশ্বস্ততা। আপনারা একটু খেয়াল করে দেখবেন, অনেকেই ফেসবুক পেজের মাধ্যমে বিক্রি করার চেষ্টা করে, কিন্তু সেক্ষেত্রে বিশ্বস্ততার একটা ঘাটতি লক্ষ্য করা যায়। অনেকেই ফেসবুক পেজ সহ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পেজের মাধ্যমে যারা বিক্রি করে তাদেরকে বিশ্বাস করতে চায় না, কিন্তু যার একটি ভালো মানের ওয়েবসাইট রয়েছে তাদেরকে কিন্তু কাস্টমার খুব সহজে বিশ্বাস করে, কারণ তার ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন রকম তথ্য কাস্টমার দেখতে পায় এবং বিশ্বস্ততার একটা জায়গা তৈরি হয়। তার মানে যদি আপনার একটা ভালো মানের ওয়েবসাইট থাকে তাহলে আপনি কিন্তু কাস্টমারের বিশ্বাস খুব সহজেই অর্জন করতে পারবেন। 3 নাম্বার যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে, আপনার দোকান বা আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা আপনার অফিস কিন্তু সাধারণত 24 ঘন্টা খোলা থাকে না, কিন্তু আপনার ওয়েবসাইটটি কিন্তু 24 ঘন্টা খোলা থাকে। অর্থাৎ যখন আপনার দোকানটি বন্ধ বা আপনার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ বা আপনার অফিস বন্ধ, তখনও কিন্তু একজন কাস্টমার বা আপনার একজন ক্লায়েন্ট ইচ্ছা করলে আপনার ওয়েবসাইটটিতে ভিজিট করে আপনার সম্পর্কে, আপনার সার্ভিস সম্পর্কে বা আপনার প্রোডাক্ট সম্পর্কে তথ্য জানতে পারবে। তো আজকে আমি তিনটা কারণই বললাম। প্রথম কারণটি হচ্ছে একটি ওয়েবসাইট হচ্ছে আপনার একটি ঠিকানা। দ্বিতীয় কারণটি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে আপনি কাস্টমারের বিশ্বস্ততা অর্জন করতে পারবেন। আর 3 নাম্বার কারণটি হচ্ছে ওয়েবসাইট 24 ঘন্টা ওপেন থাকে, যদিও আপনার প্রতিষ্ঠান 24 ঘন্টা ওপেন না থাকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানের বিস্তৃতির জন্য ওয়েবসাইট গুরুত্বপূর্ণ। তো খুব অল্প খরচে বর্তমানে ওয়েবসাইট তৈরি করা যায়। আপনারা যারা ব্যবসার সাথে জড়িত আছেন বা অনলাইনের জগতে বা ডিজিটাল জগতে প্রচার প্রসার করতে চাচ্ছেন, তারা অবশ্যই একটি ভালো মানের ওয়েবসাইট তৈরি করে নেবেন। এক্ষেত্রে যদি কেউ মনে করেন পরামর্শের প্রয়োজন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি আপনাদেরকে খুব ভালো পরামর্শ প্রদান করতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।